দেখো মা আমি অত ভাষণ দিতে পারবো না আমি সোজা কথা তিন বছরে যতটুকু বুঝেছি আমি তোমাদের সঙ্গে একটুখানি খোলসা করে বলছি বাকিটা তোমাদের হাতে তার কারণ হচ্ছে গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে আজকে যারা আমাদের প্রধানমন্ত্রীকে লক্ষ লক্ষ ভোট দিয়ে ওই মসনাতে বসাতে পেরেছে অর্থাৎ তোমরা একমাত্র তোমাদেরই ক্ষমতা আছে যে তার ঔত্ব তার এই যে বাংলাকে বঞ্চিত রাখার মানসিকতা এই যে সৎ মায়ের মতো একটা ব্যবহার এইটা থেকে যদি তোমাদেরকে ওনাকে বার করতে হয় তাহলে ওনাকে টেনে হিচটা নামাতে হলো তোমরাই পারবে যে বসাতে পারে সেই নামাতে পারে যে বসাবে সেই নামাবে এই ক্ষমতা আমাদেরই আছে ভোটের ক্ষমতা ভোটের ক্ষমতা তোমরা অনেকে বলে যে ভোটের আগে সব আছে নেতারা তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের পাশে থাকে রাজু নস্করের বউ এখানে বসে আছেন স্ত্রী আমি গেছিলাম আমাকে মমতা দিয়ে অভিষেক দা পাঠিয়েছিলেন যখন এরকম মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল সেই থেকে নিয়ে এখন অব্দি সেদিনও ওনাদের পাশে আমরা থাকার চেষ্টা করেছি সবাই সব কিছু করে উঠতে পারে না মা কিন্তু চেষ্টাটা আসল আজকেও দিদি আমাদের সঙ্গে এখানে রয়েছেন অন্যান্য সব পরিবারের লোকেরা রয়েছেন দাদারা রয়েছেন ভাইরা রয়েছেন আপনাদের সকলকে আমাদের অনেক প্রণাম আপনাদের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য আমরা প্রত্যেকে একটা লড়াই করছি মা আজকের লোকসভার নির্বাচন কিন্তু রুটি কাপড়া মাকান বিজলি সারাক পানি এইসবের নির্বাচন নয় যে আমার বাড়ির সামনের রাস্তাটা তৈরি হলো কি না আমার এখানে ড্রেনটা পরিষ্কার হলো কি না লোকসভার নির্বাচন সেই নির্বাচন নয় মা এটা বুঝতে হবে আমাদেরকে সেটা গ্রাম পঞ্চায়েতের নির্বাচন সেটা কর্পোরেশনের নির্বাচন সেটা বিধায়কের নির্বাচন তাই তো কিন্তু আমরা লোকসভা নির্বাচন করছি লোকসভা নির্বাচন কি জাতীয় নির্বাচন যেখানে আমাদেরকে জাতীয়ভাবে যারা পিছিয়ে দিচ্ছে যারা আমাদেরকে বঞ্চিত রাখছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর সরকার যারা ধর্মের নাম করে শুধু বিভাজন ঘটাচ্ছে হিন্দুর সঙ্গে মুসলমানের ব্রাহ্মণের সঙ্গে ক্রাইস্তর আদিবাসীর সঙ্গে দলিত পুরুষের সঙ্গে মহিলা বাচ্চাদের সঙ্গে বড় ওরা শুধু বিভাজন বোঝে ওরা কিছু বোঝে না ব্রিটিশরা যখন এসছিলো মা ওরা তখন একটা পলিসি বার করেছিল পলিসিটাকে বলতো ডিভাইড অ্যান্ড রুল অর্থাৎ আগে ভাগ করো তারপর শাসন করো এরা যদি একসাথে থাকে তাহলে এদের ওপর তো ছড়ি করানো যাবে না তাই আগে নিজেদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দাও যুদ্ধ লেগে গেলে এরা ভাগ হয়ে যাবে ভাগ হয়ে গেলে ছোট হয়ে যাবে ছোট হয়ে গেলে তখন শাসন করতে সুবিধা হবে আজকে বিজেপি এটাই করছে আজকে আমাদের প্রাণের পশ্চিমবঙ্গ মা এই পশ্চিমবঙ্গ আমাদের হৃদয়ের টুকরো আর বিজেপির কাছে এটা পাখির চোখ যেন তেন প্রকার জিততেই হবে আরে আমরা মানুষের মন জেতার দিকে মনোযোগ দিই বলে ভোটে জিতি আর তোমরা ভোট জেতার দিকে মনোযোগ দাও বলে মানুষের মন পাও না তফাৎ ছিল তফাৎ আছে তফাৎ থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করছে নিজের কি আছে ওনার বলো তো আমাকে নরেন্দ্র মোদী আট হাজার কোটি টাকার এরোপ্লেনে ঘুরে বেড়ায় কুড়ি হাজার কোটি টাকার নতুন পার্লামেন্ট বানিয়েছে সেন্ট্রাল বিস্তা দশ লক্ষ টাকার সুট পরে দেড় লক্ষ টাকার বুক পকেটে পেন থাকে নরেন্দ্র মোদীর মমতা দিকে দেখেছো কোনোদিন এত বিলাসিতা এত অধত্ত একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে বছরকে বছর কাজ করে যাচ্ছে চাইলে বাড়িতে বসে যেতে পারতো অনেকে বসে গেছে বাড়িতে ওয়াশিং মেশিনে ঢুকে গেছে অনেকে কি লাগে সেটিং করতে মিটিং করতে ফিক্স করতে বেটিং করতে কি লাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধারাটা এখনো সোজা আছে চোখে চোখ রেখে লড়াই করবেন মাথা উঁচু করে লড়াই করবেন বাংলার মানুষের অধিকারের জন্য লড়াই করবেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় ঝুঁকে না নেই মাথা নিচু হবে না ইয়ে স্যার কাটেগা লেকিন ঝুঁকেগা নেই নাম তৃণমূল কংগ্রেস রুকেগা নেই থামবো না আমি সত্যি বলছি মা আমাকে সরকার দা খুব সুন্দর করে বললেন সত্যি আমি কখনো ঝাড়খণ্ডের বর্ডার কখনো বাংলাদেশের বর্ডার আমাকে যখন যেখানে মমতাদি পাঠিয়েছে আমি গেছি তিন বছর ধরে আমি সংগঠন করেছি আমি নিজে অভিনেত্রী মানুষ তিন বছরে তিনটে সিনেমা করেছি সাড়ে তিনশোর ওপর সাংগঠনিক মিটিং করেছি এমন কোনো জেলা বাকি নেই যেখানে পা দিইনি কেন করেছি বলো তো কিসের জন্য টিকিট পাবো বলে না আমি চাইনি টিকিট দু হাজার একুশের বিধানসভাতেও চাইনি যুব সভানেত্রী করতে হবে সেটাও বলিনি শুধু মমতা একজন মহিলা ঘন্টা এটা করে যেতে পারে তার পাশে যদি আমরা না থাকি মহিলা হয় আমরা যদি না দাঁড়াই তাহলে কারা দাঁড়াবে আজকে অভিষেক দা কিরকম ভাবে কলুষিত করার চেষ্টা হচ্ছে অভিষেক দা ছোট দিন পর বাচ্চাটাকে ছাড়েনি তাকেও একটি টেনে এনেছে পারলে তাকে গিয়ে আই জেরা করে লড়ে যাচ্ছে তো দাদা কিসের জন্য লড়ছে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের জন্য না আমরা বসে গেলে ওরা বসে যাবে আমরা কি ভয় পাই নাকি আপনাদেরকে আমরা জানি না দুর্নীতি হচ্ছে না ইলেকটোরাল বন্ড বলে একটা জিনিস হয় অর্থাৎ নাম করে টাকা নেওয়া হয় ব্যবসায়ীদের কাছ থেকে বিজেপি কত টাকা তুলেছে জানেন ইলেকশনের নাম করে দু হাজার উনিশ থেকে ছ হাজার কোটি টাকা লিখতে পারবো না আমি জানি না ছ হাজার কোটি টাকায় কতগুলো শূন্যবর এত টাকা তুলেছে। পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে রান্নার গ্যাস কত ছিল মা হাজার টাকা করে ছেড়েছে আর এখন ইলেকশনের আগে ভাওতা দুশো টাকা কমিয়ে দিচ্ছি দেড়শো টাকা কমিয়ে নিচ্ছি তুমি মানুষের জামা কাপড় খুলে নিচ্ছ আর তারপর তাকে গামছা পরতে দিচ্ছ হ্যাঁ জামা কাপড় খুলে নিয়ে গামছা দিচ্ছ যে ঢেকে না ও নরেন্দ্র মোদী দিচ্ছে গামছা নারী শক্তি দিয়ে কথা বলছে এরা বাংলার মানুষকে বিজেপি বোঝাবে নারী শক্তি কাকে বলে আজকে বাংলার মা বোনেরা মাথা উঁচু করে বাঁচে তাদেরকে স্বনির্ভর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাতে অর্থ অব্দি পৌঁছে দিয়েছে এবং সেই অর্থ অর্থনীতিকে চাঙ্গা করে আজকে আমার মা যখন হাজার টাকা হাতে পায় সে গিয়ে যখন দোকানে একটা জিনিস কেনে সেই দোকানদারেরও লাভ হয় যে ডিস্ট্রিবিউটার তার লাভ হয় যে ম্যানুফ্যাকচারার তার লাভ হয় এটাকে অর্থনীতিকে ঘোরানো বলে অর্থনীতিকে ফলপ্রসূ করা বলে কি বলেনি বিজেপি আমাদের ব্যাপারে পশ্চিমবঙ্গে নাকি নারী সুরক্ষা নেই নারীদের নাকি কোনো সম্মান নেই আরে বিজেপি তোমরা আমাদের বলবে তোমাদের উত্তর প্রদেশে ডবল ইঞ্জিন সরকারে কি হয় মেয়েদেরকে রেপ করে গলার নলি নর্দমাতে ফেলে রাখে তোমাদের মুখ্যমন্ত্রী একটা কথা বলে না হাতরাস হয় উন্নাও হয় মণিপুরে আদিবাসী মহিলাদেরকে নগ্ন করে রাস্তা দিয়ে প্যারেড করানো হয়েছে সেটার ভিডিও করা হয়েছে প্রধানমন্ত্রী কতক্ষণ কথা বলেছে জনমাত ছত্রিশ সেকেন্ড তুমি দেশের প্রধানমন্ত্রী মণিপুরে তোমার ডবল ইঞ্জিন সরকার তোমার মুখ্যমন্ত্রী তুমি ছত্রিশ বার করেছো এরকম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের তোমরা শেখাবে আমরা ট্রাকের পেছনে বেটি বেটি পড়াও বাঁচাও মমতা দিদি বেটি কো পড়াতি হ্যাঁ কেসে পড়াতি কন্যাশ্রী দেখে পড়াতি সবুজ সাথী সাইকেল দেখে পড়াতি হ্যা মমতা দিদি বেটি বাঁচাতি হ্যা রূপশ্রী দেখে হনাসী দেখে হ্যা

গোটা ভারতবর্ষে কোন মুখ্যমন্ত্রী নেই যে মহিলা শুধুমাত্র মমতা দি যাকে আপনারা তৈরি করেছেন নিজেদের জন্য জোরে হাততালি দিন যা আমরা তৈরি করেছি মমতা দিদিকে এগিয়ে দিয়েছি তৃতীয়বারের মুখ্যমন্ত্রী বড় বড় কথা পশ্চিমবঙ্গের মাটি মা দুর্গার মাটি মা কালীর মাটি আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে অর্থাৎ সৃষ্টি স্থিতি বিনাশ সব তো মা বোনদের হাতে সেই জন্য বস একটু মায়েদের সাথে বুঝতে পারছো তো আমাকে ছেলেরা বলে দিদি আপনি আমাদের দিকে তাকানি না